তবে এতটুকুন বলে যাব, এই সময় কঠিন টাইমে, কঠিন সময়, যুবকরা তোমরা একটু আগিয়ে আসো, মুসলিম উম্মার ঐক্যর জন্য একটু আগিয়ে আসো, ঐক্যর জন্য কাজ করো। আমরা যদি এখনো তৈরি যদি না হতে পারি, মনে রাখবেন সামনে কপালে আরো বিপদ আসছে। আর মুসলমানের মুখের দিকে তাকায় না, কি ঠিক বলছি না ভুল বলছি? একজন মুসলমান আর একজন মুসলমান এমনও আছে মসজিদে নামাজ পড়তে যায় না, না যাওয়া যাবে না, বুঝতে পারছেন? মুখ দেখে না, অশান্তি, ঝামেলা, দুঃখ, নানা রকম সমস্যা বিভিন্ন মাসলাকে কেন্দ্র করে। যে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলছি, এই বর্তমান দু হাজার ছাব্বিশ সাল চলছে তো, হ্যাঁ, যদি আল্লাহ জ্ঞান বুদ্ধি বিবেক যদি দেয় দলাদলি করে, জ্ঞান বুদ্ধি বিবেক যদি আল্লাহ যদি দেয় তাহলে দলাদলি করবে না। কেন এই কঠিন সময় কঠিন টাইম যে দু হাজার ছাব্বিশ সাল, আমার এই কথাটা শুনে কিন্তু আপনারা উল্টো ব্যাখ্যা করবেন না। আমি বলতে চাইছি এটাই, আপনার মাসলা আপনার কাছে রাখুন, আমার মাসলা আমার কাছে আছে। আমি দাদা পীরের ঘরের বাচ্চা, আমি আমার মাসলার উপরে মজবুত আছি। আপনার মাসলা আপনার কাছে রাখুন। কিন্তু এই কঠিন সময় কঠিন টাইমে আপনার গ্রামের কবরস্থানটা দখল করার প্ল্যান চলছে, কি জানেন? জানেন না? আপনার গ্রামের ঈদগাহটা দখল করার প্ল্যান চলছে, আপনার গ্রামের মাদ্রাসাটা দখল করার প্ল্যান চলছে, আপনার গ্রামের মসজিদটা দখল করার প্ল্যান চলছে। তাহলে সময়টা কি কঠিন সময় নয়? আর এই কঠিন সময় কঠিন টাইমে বিভিন্ন মাসলা নিয়ে, কিয়াম নিয়ে হাত কোথায় বাঁধবো, আমিন জোরে বলবো না আসতে বলবো, তাই তো নাকি? চেল্লা মারতে যাব কি যাব না, যে যে বিভিন্ন রকম মাসলা নিয়ে আমাদের মধ্যে অনেক ইখতিলাফ আছে, ছিল, আছে, থাকবে। কিন্তু আমি এই কঠিন সময় কঠিন টাইমে একটা মেসেজ দিই। মেসেজটা হচ্ছে এটাই, আপনার মাসলা আপনার কাছে রাখেন, আমার মাসলা আমার কাছে আছে। এই কঠিন সময় কঠিন টাইমে যখন কবরস্থানের ব্যাপার চলে আসছে, মাদ্রাসার যখন ব্যাপার চলে আসবে, আল্লাহর ঘর মসজিদের যখন ঈদগাহ যখন ব্যাপার চলে আসছে, তাহলে আমাদের প্রত্যেক মুসলমানকে একটা প্ল্যাটফর্ম, একটা ছাতার তলায় এসে দাঁড়াতে হয়। যখনই আমার একটা প্ল্যাটফর্ম ছাতার তলায় এসে দাঁড়াতে পারবো, কিছুই করতে হবে না। আমার মনের বিশ্বাস, যদি আমার একটা প্ল্যাটফর্ম ছাতার তলায় এসে দাঁড়াতে পারি, আমার মনের বিশ্বাস মসজিদ দখল করা তো দূরের কথা, মসজিদের একটা ইট খোলার সাহস ভারতের জমিনে কারো হবে না। একবার জোরে বলুন।
জোরে হবে না? কিছুই করতে হবে না আপনাকে আমাকে, শুধু একটা ছাতার তলায়, একটা প্ল্যাটফর্মের নিচে। এরা জানে এই ওয়াকাফ বিল যারা এটা করছে, যারা ওয়াকাফ বিল, আমি সকলকে দোষ দেবো না, যারা এই প্ল্যান চক্রান্ত করছে ওয়াকাফ বিল নিয়ে, মনে রাখবেন এরা জানে এদের মধ্যে মিল নাই, এরা ভালো রকম জানে এদের মধ্যে মিল নাই। একজন আরেকজনকে দেখতে পায় না, একজন আরেকজনকে গালাগালি করে, একজন আরেকজনকে ফতোয়া দেয়, বলে ও কাফের, ও কাফের রে, ও কাফের। কি মোবাইল খুলছেন দেখতে পান না আপনারা? ফতোয়া ঘন ঘন কাফের ডজন যেন নিয়ে রেখে দিয়েছে, যত ডজনের কাফের সব ওনার কাছে ফতোয়া, ও কাফের, ই কাফের, ও কাফের, ব্যাস হয়ে গেল। কি এর থেকে দূরে থাকেন আপনারা। এই ধরনের যারা বক্তব্য রাখে, এই ধরনের যারা কথা বলে, মোবাইলে দেখছেন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, সে পীরের বেটা হোক আর সে মলি সাহেব হোক, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, যে সাহেবই হোক, দূরে সরে যাবে। যে আমার ভাইদের, আমার চাচাজানদের, আমার মুরব্বী চাচা মা বোনেদের বলবো, এই কঠিন সময় কঠিন টাইমে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী রাস্তায় নেমেছি, কাজ করছি, মুসলিম উম্মার ঐক্যর কাজ করছি। আমার মুরব্বী চাচা, আমার মা বোনেদের কাছে আমি আশা করব আপনারা আমার জন্য দোয়া চাইবেন, আমি যেন আগাতে পারি। আর যুবক ভাইদের বলবো আপনারা এবার একটু আগিয়ে আসেন। অনেক সংগঠন করেছেন, অনেক কিছু করেছেন, যে একশো টাকা দিয়েছেন কাউকে, কাউকে পাঁচশো দিয়েছেন, কাউকে মাসে দিয়েছেন, কোনো আপনার হাজার বছরে দিয়েছেন, নানা রকম ভাবে টাকা আপনারা দিয়েছেন। আমি ওদিকে যাচ্ছি না, সে টাকা যাকে দিয়েছেন তিনি কাজ করেছেন না খেয়ে নিয়েছে, ওদিকে আমি যাচ্ছি না। তবে এতটুকুন বলে যাব, এই সময় কঠিন টাইমে, কঠিন সময়, যুবকরা তোমরা একটু আগিয়ে আসো, মুসলিম উম্মার ঐক্যর জন্য একটু আগিয়ে আসো, ঐক্যর জন্য কাজ করো। আমরা যদি এখনো তৈরি যদি না হতে পারি, মনে রাখবেন সামনে কপালে আরো বিপদ আসছে। মনে রাখবেন একটা শুরু হয়েছে এস আই আর, তাই তো নাকি? সব পেরেশান, ঠিক না ভুল? সব পেরেশান, খালি ভাবছে আমি কি করে বাঁচবো, বুঝতে পারছেন না? আর এদিকে বক্তব্য দিচ্ছে কোনো চিন্তা করবেন না, আমি আছি, আমি আছি। অনেকে বলছে, আমি কারো কাউকে ডাইরেক্ট আমি হিট করে কথা বলছি যেটা, বা কারো বিরুদ্ধে, দেখবেন অনেকে সব কম বেশি সবাই বলছে, তাই তো নাকি? কম বেশি সবাই বলছে আমি আছি, আমি আছি, চিন্তা করবেন না, আমিও আছি। এও বলছে আমিও আছি, ও বলছে আমিও আছি, কোনো ব্যাপার নয়, কোনো চিন্তা করবে না। আর ও নিজে খালি চিন্তা করছে আমি বাঁচবো কি করে।
বুঝতে পারছেন না? ও খালি নিজে চিন্তা করছে আমার যে ফর্ম যে বাড়িতে চলে এসেছে আমি যে কিভাবে বাঁচবো, তাই তো নাকি? ও নিজেই বাঁচবে কি করে সেই চিন্তায়, আর ও টাকা কামানোর জন্য এক বলছে খালি ছাতার তলায় চলে এসো, একশো টাকা করে দাও, ফর্ম ফিল আপ করো, বুঝতে পারছেন না? লাইন খুলে ফেলেছে। সাধারণ মানুষগুলোকে এইভাবে তছনছ করছে। আল্লাহ হেফাজত করে। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের এতটুকুন বলে যাব, এই দুনিয়ার জমিনে এস আই আর নিয়ে যে আমরা কেউ কারো নাই, দেখেন সব যেন পেরেশান, ঠিক না বল? খালি আমি বাঁচবো কি করে, আমি থাকবো কি করে, এই চিন্তা। আচ্ছা বলুন, কিয়ামতের ময়দানে ওখানে পীর সাহেবের ছেলে বলে কেউ ছাড় পাবে? পাবে কি? এই এস আই আর নিয়ে ফুরফুরা শরীফে অধিকাংশ পীর সাহেব পীরজাদা, আমরা অধিকাংশ আমাদের বাড়িতে সব কাগজ চলে এসছে। অধিকাংশ ফুরফুরা শরীফে পীর সাহেবদের বাড়ি, পীরজাদাদের বাড়ি অধিকাংশ কাগজ চলে এসছে, সব ডেট দিয়ে দিয়েছে। এবার আমি খালি চিন্তা করছি আমারটা আসে না, যাক ভালোই হয়েছে মনে হয়, বুঝতে পারছেন না? হ্যাঁ, খালি খবর নিচ্ছি কি রে আমারটা এলো না কি, যারা আছে একটু এসব লাইনে, বলছে না ভাই না কোনো আসে না। এই যাক ভালোই হলো মনে হয়, বুঝতে পারছেন না? ভালো মানে কি একটা হ্যারাসমেন্ট, তাই তো ওখানে গিয়ে লাইনে দাঁড়ানো, একটা লাইনে দাঁড়ানো, এই যাক ভালোই হলো মনে হয়। ও বাবা, দেখি হঠাৎ করে বলছে হুজুর আপনারও চলে এসছে। কত তারিখ? বলছে সাতাশ তারিখে যেতে হবে। আমাদের বিডিও অফিস হচ্ছে জাঙ্গিপাড়া, বুঝতে পারছেন না? বলছে সাতাশ তারিখ যেতে হবে। তাহলে এখানে কেউ ছাড় পাচ্ছে না, এস আই আর প্রত্যেকের বাড়িতে কম বেশি আসছে, কাগজ আসছে, হিয়ারিং এর জন্য যেতে হবে। কিন্তু কেয়ামতের দিন এমন একটা দিন হবে, মনে রাখবেন, ওখানে পীর সাহেবও ছাড় পাবে না, পীরজাদাও ছাড় পাবে না, আলেম সাহেবও ছাড় পাবে না, মাওলানা সাহেবও ছাড় পাবে না, বক্তা সাহেবও ছাড় পাবে না, কোনো সাহেব ছাড় পাবে না। তাই আপনাদের আবারও সালাম করতে উঠে দাঁড়িয়ে আবারও বলে যাই যে কিয়ামতের দিনের জন্য তৈরি হন, ওই দিনটা কি হবে একবার চিন্তা করবেন। আল্লাহ আমাদের সকলকে কিয়ামতের দিনের জন্য কাজ করার তৌফিক দান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন, আমরা উঠে দাঁড়িয়েছি, যে আমার পাশেই দাঁড়িয়েছেন আল্লাহ কারে যে ইমামতিও করেন, আল্লাহ কারে হাফেজ সাহেব মানুষ, পড়াশোনা আল্লাহ কারে করেছেন, আমার সাথে খুব ভালো সম্পর্ক, যে বিভিন্ন মাদ্রাসার দায়িত্বর মধ্যে আমি আছি, তো যে সেই দিকে আপনার আপনার পরিচয় আছে আল্লাহ কারে, যে আপনাদের আপনাদেরও আল্লাহ কারে পরিচিত, তাই তো নাকি? আপনারা কম বেশি চেনেন। আমি ভাইকে বলবো, কেন অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছে, দু কলি একটু কিয়াম সালাম ভাইকে পড়াতে বলবো। আসেন, আমরা সকলে উঠে দাঁড়িয়েছি, একটু মহাব্বাত ভালোবাসার সাথে একটু সালাম পড়িয়া নবী সালাম।